একটু ঠান্ডার আমেজ গায়ে লেগেছে, আর এবারই আমাদের কিন্তু মন চায় চারিদিকে বেরিয়ে পড়তে। অনেকের পরীক্ষা হচ্ছে বা আর কিছুদিনের মধ্যেই পরীক্ষা শেষ হয়ে যাবে, এরকম ব্যাপার তো আছেই। আর তখন মনে হয় কাছাকাছি যদি একটু ঘুরে আসা যায় একটা দিনের জন্য বা একটা উইকেন্ডের জন্য, তখন কিন্তু বেশ ভালো মজা হয়, প্ল্যান করতেও মানে ভালো লাগে। কিন্তু চট করে মনে পড়ে না ঠিক কোথায় যাওয়া যায়, মানে দীঘা, পুরী, দার্জিলিং এগুলো বাদ দিও। Hello everyone, welcome to Bong Passionate Traveller. এই ভিডিওতে আমরা তোমাদেরকে কিছু উইকেন্ড প্ল্যান দেব অথবা ডে আউট প্ল্যান। তো সেখানে আমরা দেখাবো বাংলার কোন কোন জায়গায় এরকম স্থাপত্য আছে, সেখানে ঘুরে বেড়ানো যায়। তো সেই রকমই একটা জায়গা হলো বিষ্ণুপুর।
এসপ্ল্যানেড থেকে বিষ্ণুপুরের দূরত্ব দেড়শো কিলোমিটার। সড়ক পথে নিজের গাড়িতে করে তো যাওয়াই যায়, আবার সিটিসি বাসে করেও যাওয়া যায়। প্রথম বাস ছাড়ে সকাল ছটায়। রূপসী বাংলা ছাড়াও আরও অনেক ট্রেন আছে যেটাতে করে বিষ্ণুপুরে পৌঁছে যাওয়া যায়। আমি টাইমিংগুলো স্ক্রিনে দিয়ে দিলাম।
এখানে সাইট সিইং এর জন্য বলছে দুশো টাকা ঘন্টা। Welcome to Bishnupur, মন্দিরের শহরে। টিকিট কাটা আমাদের হয়ে গেছে। বিষ্ণুপুর রাসমঞ্চ এখানেই, আর এই হলো পার্কিং লট। বাবা এখানে কেনাকাটা করবে বলে এখানে পোড়ামাটির দুর্গা মূর্তি কিনবে বলে এখানে দরদাম করছে। এখানে স্ক্যান করেও টিকিট কাটা যায়। এই হলো রাসমঞ্চ, এই হলো সেই বিখ্যাত রাসমঞ্চ। ষোলোশো সালে এই রাসমঞ্চ নির্মিত হয়েছিল। মল্ল রাজা এই রাসমঞ্চ নির্মাণ করেছিলেন এই জন্য যে যাতে সম এই বিষ্ণুপুর অঞ্চলের যত শ্যাম রাই আছেন তাদেরকে এখানে এসে পুজো করা যায়। কিন্তু উনিশশো বত্রিশ সাল পর্যন্ত এই ব্যাপারটা হয়েছিল, তারপরে কিন্তু আর হয়ে ওঠেনি। তো সেই রাসমঞ্চে আমরা চলে এসেছি, আর তোমাদের সাথেও এর অপূর্ব কারুকার্য, এই যে পোড়া মাটির যে অপূর্ব একটা ব্যাপার, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মা এখানে আছেন, খুব সুন্দর এখানকার আর্কিটেকচারটা। চলো ভেতরে যাই, উঠি।
আমাদের বাংলার অপূর্ব কারুকার্য হলো পোড়ামাটি, মানে এইটাই আমাদের কিন্তু বাংলার শিল্প, ডোকরা, পোড়ামাটি। তো সেই পোড়ামাটির অপূর্ব নিদর্শন হলো এই রাসমঞ্চ। কারুকার্যের থেকেও বেশি বড় হলো এর স্ট্রাকচার, যেটা অদ্ভুত লাগে বাইরে থেকে। আর ষোলোশো সাল নির্মিত এই রাসমঞ্চ আর এখনো আমাদের বাংলার মুখ উজ্জ্বল করে মানে সাগ্রহে দাঁড়িয়ে রয়েছে। আসুন বাংলাকে দেখবার জন্য বিষ্ণুপুরে। রাসমঞ্চ থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, এবার যাব জোড় বাংলা মন্দির আর শ্যামরাই মন্দির। শিল্পী এখন তার শিল্পে মগ্ন। শ্যামরাই মন্দির ষোলোশো তেতাল্লিশ সালে মল্লরাজ রাজসিংহ মল্ল উনি নির্মাণ করেছিলেন এই শ্যামরাই মন্দিরটি। পোড়ামাটির অপূর্ব কারুকার্যে পূর্ণ। যেরকম রাসমঞ্চ দেখলাম পোড়ামাটির কাজ, এখানে পোড়ামাটির সাথে সাথে আছে অপূর্ব কারুকার্যের মেলবন্ধন। চলো মন্দিরটা ঘুরে দেখি। কাজ প্রচুর নষ্ট হয়ে গেছে, সেই নিখুঁত ব্যাপারগুলো অনেক কমে গেছে, কিন্তু তাও কি অপূর্ব মন্দির, মানে এইরকম মন্দিরের দেওয়ালে অপূর্ব কারুকার্য। আমরা যখন উত্তর ভারত যাই পাথর কেটে জিনিসপত্র দেখতে পাই বা মার্বেলের উপর কারুকার্য দেখতে পাই। এখানে এখানকার আহ কি বলিস তোরা, ওজি, এটা হলো অরিজিনাল বাংলার কারুকার্য, পোড়ামাটির কারুকার্য। শ্যামরাই মন্দির, ভেতরটা গর্ভগৃহ আর মন্দিরে ওঠার নির্দেশ নেই।
মন্দিরে প্রাপ্ত ভিত্তিফলক অনুসারে মন্দিরটি ষোলোশো তেতাল্লিশ সালে মল্লভূমির রাজা রঘুনাথ সিংহ কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। মন্দিরটি পঞ্চরত্ন মন্দির স্থাপত্যে নির্মিত, যা মধ্যযুগীয় বাংলার বিকশিত রত্নশৈলীর অন্তর্গত। এই মন্দিরের ছাদটি বর্গাকার এবং বাঁকা বাঁকা প্রান্ত এবং পাঁচটি চূড়া বা শিখর সহ।
মন্দিরটি তার অলঙ্করণের জন্য পরিচিত, যা এই মন্দিরের চারপাশের দেওয়ালের বাইরে এবং অভ্যন্তরে শোভা পায়। অলঙ্কারগুলি মূলত দেওয়ালে স্থাপিত পোড়ামাটির ফলকের ওপর স্থাপন করা হয়। মন্দিরের দেওয়ালগুলি সুন্দর ফুলের নকশা, কৃষ্ণলীলার দৃশ্য, পৌরাণিক সাহিত্যের উপাখ্যান, জ্যামিতিক এবং ফুলের নকশার নকশা এবং রামায়ণ ও মহাভারতের দৃশ্য দিয়ে সজ্জিত। বর্তমানে এটি ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ কর্তৃক প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলির মধ্যে একটি হিসেবে সংরক্ষিত করা হয়। উনিশশো আটানব্বই সাল থেকে শ্যাম রায় মন্দিরটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের সম্ভাব্য তালিকায় রয়েছে। শ্যামরায় মন্দির বিষ্ণুপুরের প্রসিদ্ধ টেরাকোটা শৈলীতে নির্মিত একটি মন্দির। মন্দিরটি চৌকো দৈর্ঘ্য ও প্রস্থে এগারো পয়েন্ট চার মিটার। মন্দিরের চারিদিকের খিলানগুলো সুন্দর কারুকার্যময় স্তম্ভের উপর নির্ভর করে নির্মিত হয়ে ফাঁকা দালানের মতো অংশের সৃষ্টি করেছে। এই দালানের ভিতরের মন্দিরের গর্ভগৃহটি অবস্থিত। গর্ভগৃহের দরজা টেরাকোটা শৈলীতে ফুল ও বিভিন্ন রকম নকশা দ্বারা সাজানো। মন্দিরের ছাদ চৌকো ও উত্তালাকার। ছাদের চার প্রান্তে চারটি শিখর বা শীর্ষ বর্তমান। ওড়িশার স্থাপত্য রীতিতে নির্মিত এই শিখরগুলি প্রত্যেকটি প্রতিসম। ছাদের ঠিক মাঝে একটি অষ্টভুজাকৃতি শিখর বা গম্বুজ বর্তমান। এই অংশে মন্দিরের উচ্চতা দশ দশমিক সাত মিটার।
একটা বেশ মনে হলো এখানে হঠাৎ করে দেখতে দেখতে মনে হলো, ষোলোশো সালে যেটা মল্ল রাজা নির্মাণ করেছিলেন রাসমঞ্চ, সেটা তো একেবারে ইটের, শুধুমাত্র পোড়ামাটির। আর এইখানে ষোলোশো সালের পরে যখন নির্মাণ নির্মিত হয়েছে জিনিসটা আর কি, কারুকার্যে মানে ঠাসা জিনিস আর কি, একদম দুর্দান্ত। মানে এখানকার শিল্প অদ্ভুত সুন্দর। এই হলো আমার বাংলার শিল্প। এখানে লাইন দিয়ে পোড়ামাটির কাজের সমস্ত পসরা নিয়ে শিল্পীরা বসে রয়েছেন, এদিকে এদিকে।
আচ্ছা,
আমাদের বাড়ির নতুন মা দুর্গা থেকে আয়ুশ্রী একটা মাটির একটা চুড়িও নিল, কি সুন্দর দেখতে।
ওটা হয়তো হবে ভিতরে।
আচ্ছা, চোখ মুখ একটু দেখে নাও, নিখুঁত ইয়ে আছে নাকি।
না ঠিক আছে, পেপার দিয়ে দেবো আমি ওটা। একটা পেপার দিয়ে তারপরে
মল্লরাজা রঘুনাথ সিংহ ষোলোশো পঞ্চাশ সালের দিকে এই পোড়ামাটির জোড় বাংলো যে মন্দির সেটি নির্মাণ করেন। কেষ্টরাম উনি থাকতেন এই মন্দিরে। জোড় বাংলা একটাকে কেন বলা হয়? এখানে এই যে দুটো চালা আছে, সেই দুটো চালাকে সংযোগ করছে একটা বারান্দা। জোড়া চালাকে সংযোগ করছে একটা বারান্দা, সেই জন্য এটা জোড় বাংলা। এটা দু তিন জায়গায় আছে, এটা কিন্তু প্রধান।
এইখানে একটা জায়গায় জিনিসটা টাইলস মতন খসে পড়েছে, আর বাকিগুলো রয়েছে। কি অপূর্ব কারুকার্য,
ও অনেক জায়গায় এরকম খসা খসা আছে। এই তো এইগুলো মুছে গেছে একদম নিচেরগুলো।
কি সুন্দর হাতিটা,
ভারী পছন্দ, এটা আমার ভারী পছন্দ হয়েছে।
এই মনে হয় আমাদের দক্ষিণাপনে পাওয়া যাবে। এই জোড় বাংলোর কাছেই আরেকটি মন্দির আছে, সেখানে আমরা এখন এসেছি।
এই তো ঘাট, এই তো ঘাট, এই তো ঘাট।
এইখানে একটা পুকুর ঘাট রয়েছে। মৃন্ময়ী মাতার মন্দির বলছে, এটা নাকি রাজবাড়ির যে দুর্গা ঠাকুর তার মন্দির। আর এই ডোকরার কাজ, ডোকরার সমস্ত ছোট ছোট মূর্তি আছে। কত পুরনো বটগাছ কে জানে। মল্লরাজের কুলদেবী মা মৃন্ময়ী। এটা হলো রাধেশ্যাম মন্দির। ল্যাটেরাইট পাথরে নির্মিত একরত্ন শ্রেণীর এই মন্দিরটি খলিচুনের শিল্পকার্যের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। বর্গাকার ভিত্তিবেদির ওপর প্রতিষ্ঠিত এই মন্দিরের ঈষৎ ঢালু ছাদের ওপর রয়েছে একটি মাত্র চূড়া। মন্দিরটি ল্যাটেরাইট পাথরের হলেও পঙ্খ এর আবরণে ঢাকা পাথরের ওপর বিভিন্ন প্রকার কারুকার্য, বিশেষত জ্যামিতিক এবং ফুল ও লতাপাতার প্রতীক সমন্বিত অলঙ্করণ অত্যুৎকৃষ্ট কারিগরি নৈপুণ্যের পরিচায়ক। মূর্তি সমন্বিত চতুষ্কোণ খলিচুনের ফলক দুই সারিতে দেওয়ালের দুই পাশে ও কার্নিশের নিচে নিবদ্ধ। অনুরূপ অলঙ্করণ প্রবেশ খিলানগুলির তিন দিকেও দেখা যায়। সামনে ত্রিখিলান দালানের ভিতরে দেওয়ালেও অলঙ্কৃত। গর্ভগৃহের সামনের দেওয়াল রামায়ণের নানা দৃশ্য, অনন্ত শয়ান বিষ্ণু এবং বিস্তীর্ণ অঞ্চল জুড়ে থাকা রাধা কৃষ্ণের মূর্তিতে সুশোভিত সুসজ্জিত। মন্দিরের উৎসর্গলিপি অনুসারে সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে মল্লরাজ চৈতন্য সিংহ ইহা নির্মাণ করেন।
রাধেশ্যাম টেম্পলের এইটা হলো তুলসী মঞ্চ।
এইটা আগে ভোগ কক্ষ ছিল, এখন সেটা ভেঙে গেছে। আর এখানে কিন্তু নিত্য নৈমিত্য পুজো হয়, এখানে ভগবান এখানে পূজিত।
গেট আছে কিন্তু বেরোতে
এটা হলো জগন্নাথ দেব আছেন এখানে।
এইসব
এই যে জগন্নাথ দেব আছে। এইটা হলো লালজি টেম্পল। এইদিকে এইটা হলো নহবাতখানা। বাহ, দরজার সামনেই আগেকার দিনে যখন পুজো টুজো হতো রাজবাড়িতে নহবাতখানা বসতো, এইটা হলো সেই নহবাতখানা। এই যে এইখানে নহবাতখানা বসতো, মানে সবাই যন্ত্রসঙ্গীতের যারা তখনকার দিনের ভালো ভালো শিল্পী তারা এই যে এইগুলোতে বসে বাজাতেন। আরেকটা জিনিস প্রতিটা জায়গায় গিয়ে দেখলাম, জল খাওয়ার জায়গা রয়েছে এবং টয়লেটের জায়গা রয়েছে, ব্রেস্ট ফিডিং করবার জায়গা রয়েছে। মানে আমার মনে হয় আর্কিওলজিক্যাল কোনো জায়গায় বোধহয় এগুলো থাকাটা বাধ্যতামূলক, তো এগুলো রয়েছে দেখলাম। মানে ভালো, কেউ এলে অসুবিধে হবে না। আমার তো মনে হয় কেউ যদি বিষ্ণুপুরে আসতে চাও, সাঁতরাগাছি থেকে ছটা আঠাশে রূপসী বাংলা ছাড়ে, সেটাতে করে চলে এসো, মোটামুটি সাড়ে নটা দশটার মধ্যে পৌঁছে যাও। দেন দশটা থেকে খাবার দাবার খেয়ে তোমরা শুরু করো যাত্রা, তারপরে সাড়ে পাঁচটার সময় আবার চলে আসো এখানে। মানে একদিনের এটা ডে ওয়ান ট্রিপ হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। এটা মল্লভূমি, আমরা সেখানেই আছি। তো তার মন্দির, তার তৈরি সমস্ত নিদর্শন, এইগুলো সমস্ত আমরা দেখছিলাম। যেমন প্রথম যেটা রাসমঞ্চ ষোলোশো সালে মহারাজা বীর হাম্বির আর কি উনি নির্মাণ করেছিলেন। তো তার যে বাড়ি, রাজবাড়ি, সেইটা এখন আমি দেখব। এটা কিন্তু কোনো জমিদার বাড়ি নয়, মল্ল রাজা খোদ যারা রাজত্ব করেছিলেন এই বাংলায়, তাদের যে রাজবাড়ি সেটাই আমরা আজকে দেখব। পুরনো কেল্লার তোরণদ্বার।
বিষ্ণুপুরের পুরনো কেল্লার তোরণ বলতে মূলত দুটো প্রাচীন প্রবেশদ্বারকে বোঝানো হয়।
হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি মল্লভূমিতে, যেখানে মল্ল রাজারা এককালে, যেখান থেকে মল্ল রাজারা এককালে সারা বাংলার রাজত্ব করত। আর সেই মল্ল রাজাদের রাজদ্বার হলো আমার পেছনে।
পাথর ও ল্যাটেরাইট ব্লক দিয়ে তৈরি এবং বিষ্ণুপুরের মল্ল রাজাদের সময়ের ঐতিহাসিক স্থাপত্যের নিদর্শন। বিষ্ণুপুরের গ্র্যান্ড জোড় বাংলা মন্দিরের প্রায় তিনশো মিটার উত্তরে এই তোরণ দ্বার দুটি অবস্থিত। বড় তোরণটি গড় দরজা বা পাথর দরজা এবং ছোটটি ছোট দরজা নামে পরিচিত। এগুলি সূক্ষ্ম খিলানযুক্ত এবং পোড়ামাটির ল্যাটেরাইট ব্লক দিয়ে তৈরি, যা সেই সময়ের স্থাপত্যের সাক্ষ্য বহন করে। এটি বিষ্ণুপুরের প্রাচীন দুর্গের উত্তর দিকের প্রবেশপথ ছিল এবং মল্ল রাজাদের আমলের একটি গুরুত্বপূর্ণ অংশ। তোরণ দুটি এখন ধ্বংসপ্রাপ্ত, তবে এটি একটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিত এবং বিষ্ণুপুরের ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম।
এইটা হলো মহারাজ বীর হাম্বির উদ্যান। বীর হাম্বি যিনি কিনা রাসমঞ্চ নির্মাণ করেছিলেন ষোলোশো সালে। আর এই হলো লালজির টেম্পল, যেটা আমরা ওখান থেকে জোড় বাংলা ওখান থেকে দেখছিলাম। আর এখানে একটা ব্রাইডাল শ্যুট হচ্ছে।
মন্দিরে প্রাপ্ত শিলালিপি ফলক অনুসারে মন্দিরটি ষোলোশো আটান্ন সালে মল্লভূমের রাজা বীরসিংহ দেব কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। এই একরত্ন শৈলীর মন্দিরটি ল্যাটেরাইট পাথরে নির্মিত ও বৃহদাকার ভিত্তি বেদির ওপর স্থাপিত। ঈষৎ বাঁকানো ছাদের ওপর একটি মাত্র চূড়া বা রত্ন রয়েছে। মন্দিরের তিন দিকে ত্রিখিলান প্রবেশপথ রয়েছে। বর্গাকার গর্ভগৃহে প্রবেশের জন্য এক খিলান বিশিষ্ট প্রবেশপথ আছে দক্ষিণ ও পূর্ব দিকে। পশ্চিমে একটি সোপানও রয়েছে। গর্ভগৃহের ভিতরের ছাদ গম্বুজ বিশিষ্ট এবং ভিতর বারান্দার ধনুরাকৃতি ছাদ এই মন্দিরের বিশেষ বৈশিষ্ট্য। মন্দিরের চূড়াটি সপ্তরথ রেখশৈলীর এবং চূড়ার শীর্ষদেশ অমলক ও কলস দ্বারা আচ্ছাদিত। চূড়াটির চারদিকে এক খিলান বিশিষ্ট চারটি উন্মুক্ত দ্বার রয়েছে। মন্দিরের চারটি কোণই পাঁচটি করে আনুভূমিক দ্বৈরৈখিক অলঙ্করণ দেখা যায়। উনিশশো চোদ্দ সালের উনিশে জুন এই মন্দিরকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্মারক হিসেবে চিহ্নিত করা হয়। এরপরে আমরা বিষ্ণুপুর ট্যুরিজম প্রপার্টিতে দুপুরের লাঞ্চটা সেরেছিলাম, সেটা নিয়ে আলাদা একটা ভিডিও আসবে। আপনাদের কাছে অনুরোধ রইল আমাদের পরবর্তী ভিডিওটা দেখবার।
আমরা বিষ্ণুপুরের একটা কোনো গ্রামে চলে এসেছি, আর সেখান থেকে শাড়ি কিনবো, বিষ্ণুপুরের শাড়ি, তো সেই জন্য এসেছি। চলো দেখ, এই হলো একটা বাড়ি, এখানে তাঁতিদের বাড়ি আর কি। চলো যাই দেখি। এই যে শাড়ি বোনা হচ্ছে, এই যে সব সুতো ঝরিয়ে ঝরিয়ে রাখা হয়েছে। এটা হলো মনোহর রক্ষিতের শাড়ির দোকান।
এতক্ষণ দেখছিলাম মন্দিরের কারুকার্য, এবার রঙের খেলা আর শাড়ির ওপর সুতোর কাজ দেখবার জন্য চলে এলাম এই দোকানটিতে। সত্যি একটা এটাও যেন সংগ্রহশালা। বালুচুরি বিষ্ণুপুরের বিখ্যাত জিনিস, তাই বালুচুরি একটা কিনবো না সেটা তো হতে পারে না। মিনাকারি বালুচুরি এবং এমনি বালুচুরি সবই দেখলাম। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আমাদের চ্যানেল Bong Passionate Traveller নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো।
বিষ্ণুপুর স্টেশনে আমরা চলে এলাম। এই স্টেশনেই আমরা নেমেছিলাম। পাঁচটা উনত্রিশের ট্রেন, আর এবার যাওয়ার পালা। আমরা ছিন্ন মস্তাটা দেখতে পারিনি একদিনে, একটা বেলার মধ্যেই কিন্তু পুরো একটা দিন নিলেই কিন্তু বিষ্ণুপুর হয়ে যায়। উইকেন্ড ট্রিপ যদি দুদিন করতে চাও খুবই ভালো, তাহলে থেকে সুন্দর রিল্যাক্সলি বেড়ানো যাবে আর কি।